Audio Jungle. Audio Jungle.
Back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে, পটলের পকোড়া বা বড়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে চার পিস পটলকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। প্রথমে পটলের উপরের এই আবরণটাকে তুলে দেবো ছুরির সাহায্যে। দেখুন সবগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আবারও জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে রাগু আর পিছুটা কেটে বাদ দিয়ে দেব। দেখুন এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলোকে গ্রেট করে নেব। তার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর গ্রেটার নিয়েছি। গ্রেটারের এই ছোটো দিকটা দিয়ে আমি গ্রেট করে নেব। ছোটো দিকটা দিয়ে গ্রেট করলে বড়া বা পকোড়াটা ভালো লাগবে। আর চেষ্টা করবেন কচি পটল নিতে। এইভাবে আমি সবগুলোকে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, সব পটলগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে এতে আমি এখানে বেসন দিচ্ছি। আপনারা চাইলে এখানে মুসুর ডাল বা ছোলার ডালকে ভিজিয়েও বেটে দিতে পারেন। আমি এখানে বেসন অ্যাড করব, চার চামচ আমি বেসন দিয়ে দেব। আর এখানে দেখুন আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হোক। চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। মুচমুচে হবে তাহলে বড়াটা। দুটো পেঁয়াজ নিয়েছি কুচিয়ে দিয়ে দেব। তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে। ধনে পাতা নিয়েছি, দিয়ে দেব। এবারে কিছু মশলা অ্যাড করব।
লঙ্কা গুঁড়ো দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো এটা। হলুদ দিয়ে দেবো আধ চামচ। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া ভাজা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আধ চামচ। লবণটা কিন্তু আমি শেষে দিচ্ছি, পটল থেকে জল বেরোবে তাই আমি লবণটা শেষে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। দেখুন সবগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা বড়ার শেপ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই বর্ষার সময় কিন্তু বিকালে চায়ের সঙ্গেও ভালো লাগবে, আর দুপুরে রাতে কিন্তু ডিনারে লাঞ্চেতে ডালের সঙ্গে গরম ভাতেতে খুবই ভালো লাগবে এরকম বড়া বা পকোড়া পটলের। এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। পটলের পকোড়া বা বড়া একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, গরম গরম একেবারে সসের সঙ্গে বা গরম চায়ের সঙ্গে গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে দারুণ জমে যাবে কিন্তু। এই পকোড়া রেসিপিটা কেমন হয়েছে পটলের কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, হাইপ করে দেবেন। আল্লাহ হাফেজ।